ওই মাই কান হবে?
মাই গরো তো আইরা।
লেউরা আমার মাই কানো গেলা?
জানোয়ারে জানোয়ারে খালি বেমরাই কি লাগি। এই কি হইছে তো বেমরাস কি?
যাইতাই না নি গো, লেট নই যার।
আরে ফুট আমি যাইতাম না, তুই যাইস কি তোর বাইরে লইয়া।
ইগুরে লইয়া যাইরাম খালাবাটা মইনুদ্দিন রে গুলামর গুলাম রে আগে কইরাম, খালি তার লাগি আমার বিয়া ঠিক হইতো না, তে কিন্তু কিয়ামত হই।
আরে বাবা পারে না, তোর বাই নানি লইয়া যা, কোন তো হইতো না, আল্লাহ দিবানে যা।
ভাই আমার সুন্দর লাগে নি দেখো সাই।
এ সুন্দর ময়দা তোরা দিলে না কেন, সুন্দর লাগলো না। খালি ইনো গিয়া যদি বেটায় কোনটা কয় এ কিন্তু তোমার খবর আছে।
তোর মিয়া কিচ্ছু হইতো না, দেখিও আমি সুন্দর ইয়া থাকবো মিয়া, দেখিও।
আচ্ছা
আসসালামু আলাইকুম বিয়াই বালানি?
ওয়ালাইকুম
ওই বেটাই কিতা কস তোর তালই।
ও কালাই বালানি বালানি তো
জি বালা আইয়ো কা। আপনারা অত কষ্ট করি আইলে অত দূর থাকি আইসেন, বহুত খুশি হয়েছি। বোকা দামান বেটা কইবা
অনু দেখা না।
সালাম আলাইকুম।
তুমিও তো খালা কিবা। এ কুদ্দুস কয় আয় দমপারে না করাইতো না, আজ গুণ বুয়াইছ গুণ নামাইলা, তারা তারার লগে বিয়া হইয়া হইতো না, এটা খালা বংশ। নারা যাও কাকি, তারার লগে বিয়া শাদি হইতো না, তারা বেশি খালা। আমার পুরি সুন্দর দেখিয়া বিয়া দি।
আচ্ছা যাই মুগি, আপনার কোনো বড় কুড়াল আর নাইলে গড়ছি উড়ছে আছে নি বড়?
বাবা কিতা করতাম
দেখবা নে দেখবা নে কিতা করতাম দক্ষ আমার।
চা খারাও দিলাম।
জানোয়ার জানোয়ার আইছি বান তোরে দিলাইতাম খবর, তোর লাগে আমার বিয়া ঠিক হয় না।
<laughs> Oh my god.